আসসালামু আলাইকুম। বরিশালে বসবাসকারী কম বয়সী এবং শর্ট ডিভোর্সি একটি পাত্রীর জন্য বিয়ের প্রস্তাবে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের পাত্রী জান্নাত আক্তার, তার আইডি নাম্বারটি হচ্ছে 108534। আমাদের পাত্রীর বয়স 21 বছর, উচ্চতা 5 ফুট 1 ইঞ্চি, গায়ের রং ফর্সা, রক্তের গ্রুপ এ পজিটিভ। আমাদের পাত্রী মুসলিম পরিবারের সন্তান, তিনি শর্ট ডিভোর্স, তবে তার পূর্বে ঘরে কোনো সন্তানাদি নেই। আমাদের পাত্রী এইচএসসি পাশ করেছেন, তিনি বরিশালের স্থানীয় বাসিন্দা। আমাদের পাত্রীর পরিবারে দুটি ভাই এবং তিনটি বোন রয়েছে। চলুন জেনে নেই আমাদের এই পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র প্রস্তাব করছে। যে কোনো হালাল পেশায় নিয়োজিত, অর্থাৎ ব্যবসায়ী অথবা চাকুরিজীবী পাত্ররা আমাদের এই পাত্রীর জন্য প্রস্তাব করতে পারেন। পাত্রের বয়স হতে হবে 24 থেকে 32-এর মধ্যে, উচ্চতা হতে হয় 5 ফুট 5 থেকে তার উপরে। পাত্রকে মুসলিম পরিবারের হতে হবে। তালাকপ্রাপ্ত অথবা বিপত্নিক পাত্ররা প্রস্তাব করতে পারেন, তবে সন্তান থাকলে গ্রহণযোগ্যতা পাবে না। এইচএসসি পাশ হলে চলবে। বরিশালের পাত্ররা অগ্রাধিকার পাবেন। তাই আর দেরি না করে আপনারা যারা আমাদের এই পাত্রীর সাথে যোগাযোগ করতে চাচ্ছেন, তারা প্রথমে আমাদের ওয়েবসাইট থেকে একটি রেজিস্ট্রেশন সম্পন্ন করুন। তারপর সার্চ অপশনে পাত্রীর আইডি নাম্বারটি সার্চ দিয়ে কন্ট্যাক্ট ডিটেলস থেকে পাত্রীর মোবাইল নাম্বারটি সংগ্রহ করে কথা বলুন পাত্রীর সাথে। আপনাদের জন্য অগ্রিম শুভকামনা জানাচ্ছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।